কেন্দ্রীয় ব্যাংকের তদবিরে জর্জরিত বাণিজ্যিক ব্যাংক। ব্যক্তি স্বার্থ হাসিলে বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা অনেক ক্ষেত্রে ব্ল্যাকমেইলও করেন, এমন অভিযোগ ব্যাংকারদের রয়েছে। অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। সকালে বিআইবিএম এ ব্যাংকিং খাত সংস্কার নিয়ে আয়োজিত সেমিনারে এসব কথা বলা হয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, ব্যাংকিং খাতের দুর্বলতার জন্য কেন্দ্রীয় ব্যাংকের দায় আছে, তবে বাণিজ্যিক ব্যাংকের পর্ষদও কম দায়ী নয়। অনেক সময় তদারকিতে গেলে ভুল তথ্য দেন তারা, তাই কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য প্রয়োজনে টাস্কফোর্সও গঠন করা হবে। আরও বলেছেন যে রিজার্ভ থেকে চব্বিশ বিলিয়ন ডলার দেশের বাইরে চলে গেছে, ঠিক যে কারণে ব্যাংকে আমানত বাড়ছে না। আমানত না বাড়লে ব্যাংকিং খাতে প্রবৃদ্ধিও হবে না। জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত শতাংশ নেমে আসবে বলে আশা করছেন গভর্নর।
ডিপোজিট কেন বাড়ছে না? Why, where is deposit, where is the money? তো আমার আনসারটা হলো যে মানি তো দেশে নাই। আমার রিজার্ভ ছিল আটচল্লিশ, হয়েছে চব্বিশ। তাহলে চব্বিশ বিলিয়নটা গেল কোথায়? চব্বিশ বিলিয়ন মানি তো বাইরে চলে গেছে, যেটা যেভাবেই যায়। ডিপোজিট আমি না বাড়াইতে পারি, আমার থেকে যদি টাকা বাইরেই চলে যায়, তাহলে কিন্তু কোনোদিনও ব্যাংকিং খাতের প্রবৃদ্ধি হবে না।